আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব ইসলামী ইতিহাসের এক অসাধারণ অধ্যায়, আব্বাসীয় খিলাফাহ এবং এর সোনালী যুগ, যখন বাগদাদ হয়ে উঠেছিল পৃথিবীর জ্ঞানের রাজধানী। রাশেদি খিলাফাহ ও উমাইয়া খিলাফাহর পর মুসলিম বিশ্ব নতুন এক পরিবর্তনের মুখোমুখি হয়। উমাইয়াদের শাসনে অনেক উন্নতি হলেও রাজনৈতিক অসন্তোষ, বিশেষ করে আরব বনাম আরব মুসলিমদের মধ্যে বিভাজন, একে দুর্বল করে তোলে। এই সুযোগে আব্বাসীয়রা ক্ষমতায় আসে। 750 খ্রিস্টাব্দে আব্বাসীয় বিপ্লবের মাধ্যমে উমাইয়াদের পতন হয়। শেষ উমাইয়া খলিফা মারওয়ান নিহত হন। শুধু স্পেনে উমাইয়া রাজবংশ টিকে ছিল, বাকিটা আব্বাসীয়দের হাতে চলে যায়। আব্বাসীয়দের প্রথম দিকের খলিফারা রাজধানী রাখেন কুফা ও পরে হাসিমিয়ায়। কিন্তু প্রকৃত পরিবর্তন আসে খলিফা আবু জাফর আলমানসুরের সময়। তিনি নতুন একটি রাজধানী তৈরি করেন, বাগদাদ। বাগদাদ শুধু রাজনৈতিক কেন্দ্র ছিল না, এটি দ্রুতই হয়ে ওঠে বাণিজ্য, সংস্কৃতি ও জ্ঞানের কেন্দ্র। এর অবস্থান ছিল টাইগ্রিস নদীর তীরে, যা পূর্ব পশ্চিমের বাণিজ্যপথের সঙ্গে যুক্ত। আব্বাসীয়দের শাসনে মুসলিম বিশ্বে শুরু হয় গোল্ডেন এজ অব ইসলাম বা ইসলামের সোনালী যুগ। খলিফা হারুনুর রশীদ তার শাসনকালেই বাগদাদ সর্বোচ্চ সমৃদ্ধি পায়। তার দরবার ছিল জ্ঞানী, কবি, বিজ্ঞানী ও দার্শনিকদের মিলনস্থল। খলিফা মামুনুর রশীদ 813 থেকে 833 তিনি প্রতিষ্ঠা করেন বিখ্যাত বায়তুল হিকমাহ, House of Wisdom, যেখানে গ্রিক, ফার্সি, হিন্দু এবং অন্যান্য সভ্যতার জ্ঞান আরবিতে অনুবাদ করা হয়। এখানেই জন্ম নেয় আধুনিক বিজ্ঞান, গণিত, চিকিৎসা ও দর্শনের বহু ধারা। আব্বাসীয় যুগে মুসলিমরা শুধু ধর্মীয় জ্ঞানেই নয়, বরং পার্থিব জ্ঞানেও বিশ্বের নেতৃত্ব দেয়। আল খোয়ারিজমি, গণিতবিদ যিনি আলজেব্রা জনক। ইবনে সিনা, আভিসেনা, চিকিৎসাবিদ, যার আলকানুন ফিতিব্য ইউরোপে শত শত বছর পাঠ্যবই ছিল। ইবনে হাইথাম, আলোকবিদ্যা ও পদার্থবিদ্যার পথপ্রদর্শক। আলরাজি, বিখ্যাত চিকিৎসক, যিনি গুটি বসন্ত ও হাম রোগ চিহ্নিত করেছিলেন। এছাড়াও জ্যোতির্বিজ্ঞান, ভূগোল, দর্শন, সাহিত্য সব ক্ষেত্রে মুসলিমরা দুনিয়ার শীর্ষে উঠে আসে। আব্বাসীয়রা শক্তিশালী প্রশাসন গড়ে তোলে। কৃষি, বাণিজ্য, ট্যাক্স ব্যবস্থা উন্নত হয়। সিল্ক রোড, ভারত মহাসাগর, ভূমধ্যসাগর সব জায়গায় মুসলিম বণিকরা প্রভাব বিস্তার করে। বাগদাদ, কায়রো, কোর্ডোভা সবগুলো শহর জ্ঞানের আলোকবর্তিকা হয়ে ওঠে। মুসলিম সমাজে শিক্ষা সাধারণ মানুষের জন্য সহজলভ্য হয়, কারণ মসজিদগুলো শুধু ইবাদতের জায়গা নয়, শিক্ষা কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হতো। তবে সব সময় শান্তি ছিল না। শিয়া বনাম সুন্নি বিভাজন, বিভিন্ন প্রদেশে স্বাধীনতার দাবি, তুর্কি ও দাস সেনাদের মামলুক প্রভাব বৃদ্ধি, এসব কারণে খিলাফাহ দুর্বল হতে থাকে। অষ্টম শতক থেকে দশম শতক পর্যন্ত শক্তিশালী থাকলেও পরে আব্বাসীয় খিলাফাহ শুধুই প্রতীকী হয়ে যায়। বাস্তব ক্ষমতা চলে যায় আঞ্চলিক আমির ও সুলতানদের হাতে। সবচেয়ে বড় ধাক্কা আসে 1258 সালে, যখন মঙ্গল সেনাপতি হালাকু খান বাগদাদ আক্রমণ করে। শহর ধ্বংস হয়, লাইব্রেরি ও বায়তুল হিকমাহ জ্বালিয়ে দেয়া হয়, হাজার হাজার মানুষ নিহত হয়। ইতিহাস বলে, টাইগ্রিস নদী রক্ত আর বইয়ের কালি দিয়ে কালো হয়ে গিয়েছিল।
এরপরও আব্বাসীয়রা মিশরে প্রতীকীভাবে কিছুদিন টিকে ছিল, কিন্তু প্রকৃত শক্তি চলে যায় মামলুক ও পরে অটোমানদের হাতে। বন্ধুরা, আব্বাসীয় খিলাফাহ আমাদের শেখায়, জ্ঞানই হল আসল শক্তি। সেই সময় মুসলমানরা দুনিয়ার সেরা, কারণ তারা শুধু ইবাদতে নয়, জ্ঞানচর্চায়ও শীর্ষে ছিল। আজকের মুসলমানদের জন্য শিক্ষা হল সেই আলো, যা আমাদের আবারও হারানো গৌরব ফিরিয়ে দিতে পারে। প্রিয় বন্ধুরা, এটাই ছিল আব্বাসীয় খিলাফাহর ইতিহাস এবং বাগদাদের সোনালী যুগের কাহিনী। ইসলামের ইতিহাসে এটি এক উজ্জ্বল অধ্যায়, যা আজও সারা দুনিয়ায় প্রভাব রেখে গেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।